থেকে প্রশ্ন করবো। প্রথমে আমি আসবো যে আমাদের সঙ্গে রয়েছেন অনিন্দ্য সিনহা রায়, তাকে দেখতে শুরু করে। অনিন্দ্যবাবু, কি মনে হয় আপনার যে শ্রী রামচন্দ্রের উৎসব, যেটা প্রাণ প্রতিষ্ঠা জানিয়ে গোটা দেশ মাতোয়ারা, আমি দেখলাম আপনাদের সেই ছবি, পরবর্তীকালে আরো বক্তব্য শোনাবো, সেখানে সেই জায়গাকে সেই অনুষ্ঠান থেকে দূরে নিজেদেরকে দূরত্বে রেখে আরেকটা সম্প্রীতি সংহতির মিছিল, কোথাও মনে হচ্ছে না বিষয়টা অবান্তর?
প্রথমত কথা হচ্ছে নিজেকে দূরে রেখে এই কথাটার আমার একটু আপত্তি আছে। ওখানে অযোধ্যায় Ram Mandir উদ্বোধন হচ্ছে, সেটাকে
আপনারা যাচ্ছেন অযোধ্যা? আপনারা আসছেন?
না না, অযোধ্যায় তো সাধারণ মানুষের এখনো প্রবেশ, সাধারণ মানুষের প্রবেশ নিষেধ বোধ হয়, তাই নাকি?
আপনারা আসছেন অযোধ্যায়?
উনি 22 তারিখে বোধ হয় সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তো যাওয়াটা প্রসঙ্গ নয়, প্রসঙ্গ হচ্ছে ওখানে Ram Mandir উদ্বোধন হচ্ছে, যারা রাম,
না না, আমি এই যে এত মানুষ দেখছেন, এরা সাধারণ মানুষই রয়েছেন,
হ্যাঁ মানে এখনও তো মন্দির উদ্বোধন হয়নি, এখনও তো মন্দির উদ্বোধন হয়নি, নিশ্চয়ই যাবে, যার যাওয়ার মনে হবে নিশ্চয়ই যাবে।
প্রচুর সাধারণ মানুষ রয়েছেন।
একটা দ্রষ্টব্য স্থান তৈরি হলো, ভালোই তো, খারাপ কি? কিন্তু তার সঙ্গে আপনি গুলিয়ে ফেলছেন কেন যে আমরা মানে দূরে সরে আছি? কেউ দূরে সরে নেই। ব্যাপারটা Ram Mandir এখান থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে একটা অযোধ্যায় Ram Mandir উদ্বোধন হচ্ছে, খুব ভালো, খুব সুন্দর হোক।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করা হয়েছিল না হয়নি?
না না, আচ্ছা,
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করা হয়েছিল না হয়নি, যদি আপনি জেনে থাকেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু তাছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মন্দির উদ্বোধন ছাড়াও তো অনেক কাজ থাকতে পারেন। ওনার হয়তো কোনো কাজ আছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। আপনাকে ধরুন অনেক সময় কি হয়, আমাদের অনেক আমন্ত্রণ আমরা হয়তো যেতে পারি না, কাজের চাপে হতে পারে, বিভিন্ন চাপে হতে পারে। তো তার মানে ওই যেখানে যেতে পারিনি সেটাকে অসম্মান করা এটা মনে হয় না, এটাকে দাগিয়ে দেবেন না। সমস্যাটা হচ্ছে আপনার যেটা, সেটা হচ্ছে যে এখানে একটি মিছিল হচ্ছে,
বেশ, মানে মন্দির উদ্বোধনের আমন্ত্রণে না যেতে পারার কারণ রয়েছে, তার ব্যক্তিগত কাজ রয়েছে, কিন্তু সেই দিনে হঠাৎ করে আমরা দেখলাম যে একটা পাল্টা সম্প্রীতি সংহতির মিছিলে তিনি হাঁটতে শুরু করলেন, তার পাল্টা কর্মসূচি তিনি সামনে তুলে ধরলেন, যে পাল্টা কর্মসূচি এর আগে ছিল না কখনো, হঠাৎ করে রাতারাতি একটা পাল্টা কর্মসূচি চলে এলো।
না না, মন্দির মন্দির মতো উদ্বোধন হোক, তাতে আমাদের কিছু বলার নেই। মন্দির মন্দির আবার একটা আপত্তি, আপনি যে পাল্টা কথা বললেন না, আপনি মনে করছেন এটা পাল্টা। আজকে ধরুন ওই দিনকে লোকে সকালবেলা অফিস যাবে, সে তো অফিস কামাই করবে না, মানুষ তার নিজের জীবন করবে।
আমি কেন, গোটা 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 পশ্চিমবঙ্গের মানুষই মনে করবেন পাল্টা।
আবার আপনাকে বলছি, ভক্তিটা কি জানেন তো, ভক্তিটা মনের মধ্যে, কাউকে দেখানোর জন্য নয়।
22শে জানুয়ারিতে হঠাৎ করে, আপনি কারণটা বলুন না, আপনি কারণ বলুন।
বলছি তো আজকে আর একটা মিছিল কেন, 22শে জানুয়ারি তৃণমূল কংগ্রেসের একটা মিছিল তৈরি করা হয়েছে, সংহতির মিছিল।
22শে জানুয়ারি আরেকটা মিছিলের কারণ বলুন।
এর সঙ্গে Ram মন্দিরের কোনো সম্পর্ক নেই। আপনারা কেন জুড়তে চাইছেন আমি সেটা বলতে পারবো না। একটা মিছিলের করা হয়েছে, এটা 22 তারিখ না হলে 21 তারিখ হতে পারতো, কিন্তু 22 তারিখে হয়ে পরদিন ছুটি আছে, ঠিক আছে, হতেই পারে।
সেটা একটা 22 তারিখ হয়েছে, কিন্তু এর সঙ্গে এটা কোনো রিলেট করবেন না। ভক্তিটা মানুষের মনের মধ্যে, জানেন তো।
তাহলে আমি ধরে নিলাম যে সমস্ত তৃণমূল কংগ্রেস সমস্ত মিটিং মিছিলগুলো, তৃণমূল কংগ্রেস সমস্ত মিটিং মিছিলগুলো ঠিক ছুটি ছাটার আগের দিনকে রাখবে, এটা আমি ধরে নিলাম।
না, এটা ধরার কোনো ব্যাপার নেই।
পরবর্তীকালে কখনো আবার একটা নিশ্চয়ই হবে আপনাদের বিভিন্ন কর্মসূচি, সে বিষয়ে প্রশ্ন করা যেতে পারে তখনও, কারণ
আমি আবার বলছি, যদিও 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 23 তারিখে আমরা বহুবার বলা সত্ত্বেও এখানে ন্যাশনাল হলিডে করা হয়নি, সেটা অন্য প্রসঙ্গ যদিও। তো ব্যাপারটা কি বলুন তো, ওখানে Ram Mandir উদ্বোধন হচ্ছে, তার মতো হোক না, এটা কে বারণ করেছে, কে না করছে, কিন্তু এর সঙ্গে এই মিছিলের কোনো সম্পর্ক বারবার বলছি আপনাকে নেই। আপনারা কেন যাই না বারবার জুড়তে চাইছেন?
না না, কেউ বারণ করলেও, কেউ বারণ করলেও বা সেটা স্তব্ধ হবে কেন?
না, বারণ করবে কেন?
আমরা নয়, কারণ হচ্ছে বারবার করে যখন রাম মন্দির সম্পর্কে আপনাদের দলের তরফ থেকে মন্তব্য আসছে,
আহা, বারণটা আর আগে বারণটা করবে কেন? আজকে আমি দেখলাম, আমি দেখছিলাম
একের পর এক মন্তব্য। আমি আসবো আপনার কাছে, দেবজিৎ সরকার ওখানে রয়েছে, আমি আসছি।
ওই শুভেন্দু অধিকারী।
আপনি বলেছেন আমি অনেক দূরে আছি, এইটুকু সৌজন্য আপনারা সবাই রাখুন, এইটুকু সৌজন্য সবাই রাখুন, আমি অনেক দূরে রয়েছি, আপনারা প্লিজ এক এক করে।